নেত্রকোনার দুর্গাপুর বিরিশিরি প্রাকৃতিক সৌন্দর্যের বৈচিত্র্যময় এক অঞ্চল। সারা দেশ থেকে প্রতিদিন কয়েক হাজার পর্যটক আসেন এখানে। কিন্তু সোমেশ্বরী নদীতে একটি স্থায়ী সেতুর অভাবে পর্যটক সহ ২,৩৫,০০০ স্থানীয়দের পোহাতে হয় দুর্ভোগ। এই জনদুর্ভোগ লাঘবে নেত্রকোনা দুর্গাপুর পৌর শহরের সোমেশ্বরী নদীর উপর নির্মিত হয় দেশের বৃহত্তম কাঠের সেতু, যা মানুষ, রিকশা, ভ্যান, প্রাইভেট car ও মোটরসাইকেল চলাচল উপযোগী। কে তৈরি করল দেশের বৃহত্তম কাঠের সেতু? কাঠ আর বাঁশের সেতুতে কিভাবেই বা প্রাইভেট car ও mini bus চলছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। নেত্রকোনার দুর্গাপুরের গাকান্দিয়া, কুল্লাগড়া, কাকইগড়া ও বিরিশিরি ইউনিয়নের আংশিক এলাকার প্রায় ৮০,০০০ মানুষের উপজেলা সদরের সঙ্গে সরাসরি যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। প্রায় ৯০০ মিটার প্রশস্ত সোমেশ্বরী নদী উপজেলা সদরের সঙ্গে বিচ্ছিন্ন এলাকাগুলোর মানুষদের দূরে রেখেছিল। সেই দূরত্ব ঘুচল সোমেশ্বরী খেয়াঘাটে নির্মিত একটি অস্থায়ী কাঠের সেতুতে। স্বেচ্ছাশ্রমে নির্মিত ৭৫০ ফুটের ওই সেতুতে স্থানীয় বাসিন্দাদের যাতায়াত আরও সহজ হয়েছে, সুবিধা হয়েছে পর্যটকদেরও। সারিবদ্ধ সাদা মাটির পাহাড় রানীখং টিলায় নান্দনিক ক্যাথলিক মিশন কিংবা হাজংমাথা রাশিমণি স্মৃতিসৌধ অথবা ঝর্ণার মতো বয়ে চলা সোমেশ্বরীর স্বচ্ছ জলধারা দেখতে কোনো বেগ পেতে হয় না। আগে এই পথে পারাপারের একমাত্র উপায় ছিল নৌকা। সেতুটির নির্মাণ কাজে অর্থায়ন করেছে কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল। তিনি বলেন, মানুষের কষ্ট সাময়িকের জন্য হলেও লাঘবের চেষ্টা করা হয়েছে। আর বড় কথা হচ্ছে, ইচ্ছাশক্তি থাকলে সম্মিলিত প্রচেষ্টায় ভালো কিছু করা সম্ভব। এ সেতু নির্মাণ এরই বাস্তব উদাহরণ। এর সঙ্গে যারা স্বেচ্ছায় শ্রম দিয়েছেন তাদের সবাই ধন্যবাদ পাওয়ার দাবি রাখেন। উপজেলা প্রশাসন সূত্র থেকে জানা যায়, গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত ইতিহাস, ঐতিহ্য, প্রকৃতি আর সংস্কৃতির সংমিশ্রণে অপরূপ লীলাভূমি দুর্গাপুরের আয়তন ২৭৮.২৮ বর্গ কিলোমিটার। সেখানে প্রায় ২,৩৫,০০০ মানুষের বসবাস। কিন্তু পাহাড় থেকে নেমে আসা দুর্গাপুর পৌরশহর দিয়ে বয়ে চলা সোমেশ্বরী নদী প্রায় ৪টি ইউনিয়নকে বিভাজন করে দিয়েছে। ওই ইউনিয়নগুলোর মানুষকে চৈতাটি, ভবানীপুর ও শিবগঞ্জ ফেরিঘাট দিয়ে নদী পারাপার হয়ে উপজেলার সঙ্গে যোগাযোগ করতে হয়। বিশেষ করে শিবগঞ্জ ঘাট দিয়ে প্রতিদিন প্রায় ৭০ থেকে ৮০ হাজার মানুষ যাতায়াত করে। কারণ সহজ হওয়ায় ওই পথ দিয়ে পাশের ময়মনসিংহের দুবাউড়া এবং হালুয়াঘাটের মানুষ ছাড়া ভ্রমণ পিপাসুরা চলাচল করেন। কিন্তু সেখানে কোনো স্থায়ী সেতু না থাকায় বছরে প্রায় ৬ মাস নদীতে নৌকায় ঝুঁকি নিয়ে পারাপার হতে হয়। আর শুকনো মৌসুমে নদীতে পানি কমে যাওয়ায় পারাপারে সীমাহীন দুর্ভোগ পোহাতে হয়। কখনো ধুধু বালুর উপর দিয়ে হেঁটে, আবার কখনো হাঁটু পানি পাড়ি দিয়ে নৌকায় উঠতে হয়। সেতু নির্মাণে ব্যারিস্টার কায়সার কামালের অর্থায়নে ১৫,৪০,০০০ টাকা ব্যয় হয়েছে। পথচারী, বাইসাইকেল, রিকশা, প্যাডেল চালিত ভ্যান, গরু, ছাগল, শ্রমিক ও সাধারণ মানুষের মালামাল পারাপারে কোনো টাকা লাগবে না। শুধু ব্যক্তিগত গাড়ি, মালবাহী, পিকআপ, সিএনজি, ইজি বাইক ও মোটরসাইকেল টোল আদায়যোগ্য। এখান থেকে অর্জিত অর্থ স্থানীয় ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানে অনুদান এবং মানব কল্যাণে ব্যয় করা হবে বলে লেখা রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।